তে কইব রে একটা কথা কইলে 20 টাকা একটা সোয়াবের দাম কত রে পড়ছে, কত মেহনত কইরা ব্যান্ডাই তুইটা কম্বল লাথি দিয়ে হালাইয়া ঠান্ডা পানি দিয়ে অজু কইরা এরপরে আমি সোয়াব কামাই করছি, আর তুই কস 20 টাকার বদলে 200 সোয়াব দিয়া দিতাম, একটা তো 10 পাই কইরা না পড়ছে। এখন আল্লাহ তারপরে ওই ফইলে তো কনসেপ্ট হাত কইয়ে লেছি, সেটা কইছি যে এই ব্যবসায়ীরা যেহেতু বাজারও মাফি, তারা হোনার দরকার আছে। তো ব্যবসা কি হারাম না হালাল? যদি আপনি হালাল মতো করতেন পারেন, কিন্তু আমরা দেশের ব্যবসায়ীরা হালাল ব্যবসা করতে পারে না, লোভ ভিতরে কাজ করে। তারা করে কি, তা মুসুরির ডাল দুই জাতের কিনে, সিহন্ডা মোটাটা কিনে একখানো মিলাইলা, মুসুরির ডাল মোটাটা দাম কম, সিহন্ডা দাম বেশি, মিলাইলা একখানো সিহন্ডার দামে বেচে, কিনায় কমে বেচায় লাভিয়ে। তাইলে কি করে আপনি প্রতারণা করলেন, আপনি ধোকাবাজি করলেন। আপনি সিহন্ডা রাখবেন আলগা, মোটাটা রাখবেন আলগা, যার ভাল লাগে সিহন্ডা নিব, যার ভাল লাগে মোটাটা নিব। কিনা আনতা যে বেচা, সিহন্ডা যেহেতু কিনা কম, আরে কিনা বেশি বেচবেনও বেশি, মোটাটা যেহেতু কিনা কম বেচবেনও কম দামে। এইটা হইল নিয়ম। আমরা দেশের তারা যখন দেখছে যে ফলাফাইন খাড়া করাই রাখে, কয় ফুরাটা বাজার কুদুর ফরে ফরে ঘুরান দিয়ে গিয়া জিগে ফেজ আছে নিও, তো গিয়া জিগা ফেজ আছে নিও, কয় আসছে, কয় তৈলে আর অহন কিছু করণ যেত না। আবার গিয়া জিগেছে ফেজ আছে নিও, কয় আছে, কয় তৈলে অহনও কিছু কর ফেজ আছে নিও, কয় না এইমাত্র শেষ হয়ে গেছে গো ভাই ফেজ। অহন ফুরাটা দেবপুর বাজারও একটা দোকানও ফেজ নাই, মাত্র একটা দোকানও আছে। কয়টা? এই কতক্ষণ আগে তে 60 টাকা বেচছে, তে এখন কয় 80 টাকা। রে ঠিক, আমি তোমরা জিগাইয়া জিগাই ঠিক করবে, এটা ঠিক আগে কইবা না তোমরা, বলো ঠিক। এই কতক্ষণ আগে আধা ঘন্টা আগেও সব দেখানো যখন ফেজ আসিল তখন বেচছে 60 টাকা, অহনতে দেখছে বাজারটা চুক্তি আর ফেজ নাই, তে জাগাত 80 টাকা বানাই লইছে। এটা কি হালাল না হারাম? তুমি এটা করতে পারো না। আরে আপনি এটা মোবাইলটা ফকট হল, আরে আরে বুড়া মানুষ এটা করে জোয়ান থাকতে কিতা করছেন কি গো ফকট আমিন ক, জোরে ক। তাইলে ফেজ আপনি 60 টাকা যে বেচছেন, হাবলা কি লস দিয়ে বেচছেন না লাভ করে বেচছেন? তো জাগাত যে 80 টাকা নিলেন, এটা কি লাভ হইছে না জুলুম হইছে? এই কথাটা কইলে তো আর ভালো না। বাজারের তারা থেকে জিগাইতেছে কি তার হুজুর আর বিচারে বাচ্চা এবারে শুরু করছে আমরা দিয়া না। আব্বা আমি আপনার পক্ষের লোক, আমি আপনার পক্ষের লোক। এই কাস্টমারটি যদি কেয়ামতের ময়দান আপনার সামনে দাঁড়াই যায়, হিসাব নিকাশের পর আপনি জান্নাত রওনা করছেন, একবারে গিয়ে খেলুইছে সামনে দিয়া, এবার আপনার মনে পড়বো আমার কথা, একবারে সামনে দিয়ে খেলু, আরেকটু জোরে করো, একবারে গিয়ে সামনে দিয়ে খেলুইছে, গিয়া সেটা কইব কি তো তুমি কারা? আমি কেন চিনছ না, তুমি কতক্ষণ আগে 60 টাকা ফেজ বেচছিল না, এই জায়গাটা তো তুমি 80 টাকা বেচছো না, এটা হিসাব দেওয়ার পরে কাইক দাও তো একবার সরে সামনে তো সরে জান্নাত যাইতে আসি তোমায় দিদি একটা বাধা দিতে আছে, এই কথা কইয়াতে দমক দিব, আল্লাহ আবার হুন্ডা লাইব। আল্লাহ কি তার হেন, আল্লাহ আমি জান্নাত যাইতাম ইসলাম তে বাধা দেয়, কয় কিতা কইয়া বাধা দেয়? কয় আমি বলি ফেজ 80 টাকা বেচছি। কয় বেচছো নি?
জিজ্ঞাসা পরে তার আওয়াজ নাই, তে দুম ধরে বেচছেন রে। এখন আল্লাহ যখন জিজ্ঞেসে তার তো আর হুশ নাই। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়া বলবে, শোনা, যেটা হইছে হইছে, একটা মিলমিশ করে লাও। অন হাতে কইব আমার 20 টাকা তোরে দিয়ালাই, তুই আর মাতিচ্ছা আমি নিরাল জান্নাত যাই যাই। তে চিল্লান দিয়া কইব কেয়ামতের ময়দানে টাকা পয়সার কোনো দাম নাই, আমার টাকা দেওয়ান লাগতো না, তুমি আমার এই 20 টাকার বদলে 200 সোয়াব দিয়া লাও। বুখারী শরীফে বর্ণনা এসেছে, তুমি আবার 200 সোয়াব দিয়া লাও। তে কইব রে একটা কথা কইলে 20 টাকা একটা সোয়াবের দাম কত রে পড়ছে, কত মেহনত কইরা ব্যান্ডায় তুইটা কম্বল লাথি দিয়ে হালাইয়া ঠান্ডা পানি দিয়ে অজু কইরা এরপরে আমি সোয়াব কামাই করছি, আর তুই কস 20 টাকার বদলে 200 সোয়াব দিয়া দিতাম, একটা তো 10 পাই কইরা না পড়ছে। ঠিক নিও কথা না, ঠিক নেই? এটা কিতা করলি তুই? তে কইব দিবানি না খেলুই থাকবা। অহন্তে 200 সোয়াব দিয়া সেটা আবার যখন আটা শুরু করবো, ফেরেস্তা জান্নাতের দারোয়ান না বলে আব্দুল মালেক সামনে দিয়ে খেলুয়ে করবো কি কই যাও? কমা আল্লাহটা করলে জান্নাতও যাইতাম, কইটা আগে না 200 সোয়াব দেওয়ানের আগে না কইছে, অন 200 সোয়াব দেওয়ানের পরে তুমি আবার জান্নাত ফানানি নতুন করে হিসাব মিলান লাগবো। সুবহানাল্লাহ কইতেন না? কি ভাই সাহেব কি করছেন আপনি? আহা কথা বলেন না, দেখ হ্যাঁ তো সর্দারি লাগতো না, বাও আগায় আগায় পুরো মাহফিলটাতে লাড়া ফড়াই লাইছে তে। মারহাবা বলো। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, মুশতাক ফয়েজি কোনোদিন তোমাদের এই জায়গাটাতে আসে নাই, আর কোনোদিন আসবে কিনা জানি না। প্রতিটা মানুষ আমার কাছের মানুষ, তোমরা আমাদের শত্রু না, আমিও তোমাদের শত্রু না। যেটা তোমরা উপকারে আইব, তোমরা খুশিও আর বেজারও, এতে আমার কিচ্ছু আসে যায় না। উপকারী কথাটা আমার বলা লাগবেই লাগবে। ফলায় যখন বিড়ি খায়, বাপে ডাক দেয়া কয়, ফুতরে বিড়ি খাওয়ান বালা না, আমি তোরে দেখছি। তখন কোনো ফুতের ভাল লাগে না, বুড়া বেড়ায় খালি ক্যাডার ক্যাডার করে। ফুতে বাপে যে ডাক দিছে তে বুঝছে না, যেই দিন তে বাপ হইছে তার ফুতো যখন বিড়ি খায় ফুরান কথা মনে পড়ছে। আরে আম্মা আব্বা না আমারে ডাক দেয়া কইছিল, হ্যাবলা আমার কাছে ঝামেলা ঝামেলা লাগছে, অহন আবার তোমার ফুতের কাছে তোমারে ঝামেলা ঝামেলা লাগে। কে কি মনে করলো বোঝার দরকার নাই। আমার কথাটি এটা বিশ্বাস কইল, আমি তোমরা শত্রু না, আমি আপন মানুষ। তোমরা জান্নাতও গেলে আমার লাভ, জাহান্নামও গেলে আমার দুঃখ আছে, ঠিক কিনা?
সবটি মানুষ আমরা যদি হাসরের ময়দানও আল্লাহ ডাক দেয়া কয় দেবপুর মাহফিল যারা যারা আসলা তোমরা নাগাই শেফির সাবরে লইয়া জান্নাতের একটা কোনা দিয়া কুলবালিশ তালা দিয়া লম্বা করে ফাতারে হগলে হইতালাও তো না বালা, ঠিক কিনা কয়? আমরা সবাই মিললে যদি জান্নাতে গিয়ে একটা কোনা দিয়ে হইতালাইতাম পারতাম, হ্যাঁ কি আসেননি বালা জিগাইতাম পারতাম, তো কত বালা আসিল না। কিন্তু আমরা তো জান্নাতের কাম করতাছি না, তো আমরা তো মনটা যা ধরে তা করতে আসি, আমরা তো জাহান্নামের দিকে দৌড় দিয়া রইছি। আবার ডাক দিলে সেতুরে কই হুজুরে এত কথা কই কিন্তু এর আগে দিয়ে হুজুর আল্লাহ 50টা গজল গাইছে, আবার একটা কথাও কইছেন আপনারে, ঠিক রে? 50টা গজল কই না বালা, কারণ কেউ গাও লাগে না তো গজল, হেতার তো কোন ইচ্ছে ফেহাই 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 জায়গায়, আর আমার ঠিক করে লইয়া ছুটে গেল। হ্যাঁ মার হাবা কোনা কেন? আমরা কি জান্নাতও যাইতাম চাই? তাহলে আমরা বিধান মানবো কার, তরিকা মানবো কার? এই মাশাআল্লাহ নবীজির, সুবহানাল্লাহ কয় না। তাইলে আমরা এই ব্যাপারে একমত হয়ে গেছি না? আমরা সবাই মিল্লা জান্নাত যাওন লাগবো, যাওন লাগবো। আমরা কারেন্ট গেছে গা পরে মোমবাতি ধরে চলেছে, একটা ফোটা মুম গলুন না মুম আতার তালকাটাত ফর্সা করে ওমাকে কইছিলেন দিয়ে উঠছে, ফোটা একটা মুম আমি সহ্য করতাম পারি না, আমি জাহান্নামের আগুন কেমনে সহ্য করাম? ঠিক কিনা কও? ফাড়াম আমরা ফাড়া। তা আল্লাহ ও আপনাদের বেহতেরা মানুষ ফইলে স্বীকার করছে আমরা আহল কম, আপনি হইলেন বুদ্ধিমান আল্লাহ, আপনার জ্ঞানের কোনো সীমা পরিসীমা নাই। আমরা ব্যাককলের দলের সব কথা দইরা পারতেন না, সব কাম দইরা পারতেন না। আমরা যখন মরে যে গেলাম আপনি দয়া কইরা কোনো না কোনো একটা কায়দা কইরা আপনার কুদুর জান্নাত দিয়া লাইয়া একটা কোনা দিয়ে কুদুর কুলবালি সইতে থাকতাম পারলেও আমরা তো ফাতারে শীত তুই একাই তুই একটা ফাও সরাইয়া হতো না লেগে কি গেছে কেন, কোনো মতে একটা কোনা দিয়ে হইতে থাকতাম পারলে। মার হাবা কয় না তো, জোরে কয় না মার হাবা।